আসুন ইংরেজি শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য যা আমরা প্রতিদিন কাজে ব্যবহার করে থাকি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এটা কি অনেক দূরে? Is it so far away? Is it so far away? এটা কি অনেক দূরে? বিপরীত পাশে। On the opposite side. On the opposite side. বিপরীত পাশে। ঘুরে দাঁড়াও। Turn around. Turn around. ঘুরে দাঁড়াও। আমাকে যেতে হবে। I have to go. I have to go. আমাকে যেতে হবে। সাবধানে থেকো। Be careful. সাবধানে থেকো। Be careful. প্রায় দেখা হয়। Often seen. Often seen. প্রায় দেখা হয়। আমি বই পড়ছি। I reading books. আমি বই পড়ছি। I reading books. এটা ব্যবহারযোগ্য। It's usable. It's usable. এটা ব্যবহারযোগ্য। সোজা চলে যাও। Go straight. Go straight. সোজা চলে যাও। আমাকে ক্ষমা করো। Pardon me. Pardon me. আমাকে ক্ষমা করো। তাড়াতাড়ি করো। Hurry up. তাড়াতাড়ি করো। Hurry up. আমাদের প্রতিবেশী। Our neighbours. Our neighbours. ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly. ধীরে কথা বলো। বাড়িতে নেই। Not at home. Not at home. বাড়িতে নেই। দাম কত? How much. দাম কত? How much. আরেকটু সামনে দেখো। Look a little ahead. Look a little ahead. আমি চেষ্টা করছিলাম। I was trying. আমি চেষ্টা করছিলাম। I was trying. কত দূরে? How far. কত দূরে? How far. অবশ্যই করব। Definitely I will. Definitely I will. অবশ্যই করব। দয়া করে কথা বলো। Please speak up. Please speak up. দয়া করে কথা বলো। সম্পূর্ণ পরিবর্তিত। Completely changed. Completely changed. সম্পূর্ণ পরিবর্তিত। একটা বুদ্ধি দাও। Give me an idea. Give me an idea. একটা বুদ্ধি দাও। চেষ্টা করতে থাকো। Keep trying. Keep trying. চেষ্টা করতে থাকো। একটুখানি। A little bit. একটুখানি। A little bit. এক্ষুনি বেরিয়ে যাও। Get out right now. এক্ষুনি বেরিয়ে যাও। Get out right now.
আমাকে দেখাও, Show me. আমাকে দেখাও, Show me. একটু পরে, a little later. একটু পরে, a little later. এটা সুস্পষ্ট, It's obvious. It's obvious. পরে কথা হবে, Talk to you later. Talk to you later. পরে কথা হবে। আমি এটা করিনি, I didn't do it. আমি এটা করিনি, I didn't do it. ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।